আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। আমি আজকে আবার আসছি নরসিংদী ঘোড়াদিয়া বিলপার। এই যে এখানে দেখছেন বাউন্ডারিটা, এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা কিন্তু সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে করা। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা কিন্তু সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে করা। এখানে কিন্তু <clears throat> 6 ফুট মাটি ভরাট করা হবে। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে করা। এখানে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি কিন্তু 6 ফিট মাটি ভরাট করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এটা 6 ফুট মাটি ভরাট করা হবে। এখানে যে মাটি ভরাট করা হবে যে ব্লকটি, এটা কিন্তু আপনার 8-8-16 ব্লকটা ব্যবহার করা হয়েছে। এই যে ব্লকটা কিন্তু 8-8-16। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটি ভরাট করতেছে। এভাবে কিন্তু এটা পুরোটা মাটি ভরাট করা হবে। এটা কিন্তু একটা শিল্প এরিয়া। এই যে এভাবে মাটি ভরাট করা হবে, মাটি ভরাট করা হবে, যার জন্য মাটির পুরা ইট দিয়ে মাটি ভরাট করলে কিন্তু ওয়ালটা ছেঁড়া যাইত, কারণ মাটির পুরা ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী হয় ব্লক। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মাটি ভরাট করা হবে। এটা মোট 6 ফুট, 6 ফুট বাউন্ডারিটা হবে। এটা কিন্তু বিশাল একটা এরিয়া। এটা আমেরিকা প্রবাসী ভাইয়ের কিন্তু এরিয়াটা। এটা এখানে একটা ফ্যাক্টরি করা হবে, যার জন্য এটা সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে এই যে কাজটা করা হইতেছে। আপনাদের যাদের মাটি ভরাটের জন্য, মাটি ভরাট করার জন্য বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু 8-8-16, 8-8-16 ব্লক দিয়ে, কারণ এখানে 6 ফুট মাটি ভরাট করা হবে, যার জন্য 8-8-16 ব্লকটা ব্যবহার করা হয়েছে। যারা তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে, এই যে দেখছেন বাউন্ডারিটা, যারা তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের যাদের কংক্রিট ইট, ইউনিট পেপার, হলো ব্লক প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আর তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।